পেপটিক আলসার, ডিউডেনির আলসার এবং গ্যাস্ট্রিকের আলসার হয়ে গেছে এবং আলসার থেকে যাদের ক্যান্সারে পরিণত হওয়ার সম্ভাবনা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা অনেক রকমের ওষুধ সেবন করেছেন, আপনার গ্যাস্ট্রিক আপনি কমাতে পারেননি এবং আপনার পেটে অতিরিক্ত জ্বালা পোড়া শুরু হয়ে যায় এবং অতিরিক্ত পেটে ব্যথা সবসময় অসহনীয় ব্যথা থেকে থাকে। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন এবং আপনার গ্যাস্ট্রিকের সমস্যা আপনি দূর করতে পারতেছেন না, অনেক রকমের ওষুধ খেয়েছেন এবং অনেক রকমের সিরাপ খেয়েছেন, সেক্ষেত্রে আপনার গ্যাস্ট্রিকের আলসারের সমস্যাটা আপনি দূর করতে পারেন না, আপনার ডিউডেনে আলসার হয়ে গেছে, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই এই দুটি ওষুধ যদি আপনি খেতে পারেন তাহলে আপনার যে গ্যাস্ট্রিকের আলসার হয়েছে এবং ডিউডেনের আলসার হয়েছে, পেপটিক আলসার হয়েছে, এটা আপনি অনায়াসে দূর করতে পারবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। তো এখানে যে ওষুধটা আপনাদের দেখাচ্ছি এই দুটি ওষুধ যদি আপনি একই সাথে খেতে হবে, কিন্তু আমি আপনাদের এক এক করে বলার চেষ্টা করছি। এখানে হলো পাইলোট্রিপ আর, আর এটা তিনটি ওষুধের সমন্বয় তৈরি করা হয়ে থাকে, আর বিশেষ করে রেবিপ্রাজল এবং ক্যারাথ্রোমাইসিন এবং অ্যামক্সিসিলিন এই তিনটি উপাদানই কিন্তু আপনার ডিউডি আলসার, পেপটিক আলসারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি এই ওষুধটা যদি খেতে পারেন সঠিক নিয়মে তাহলে আপনার দীর্ঘদিনের গ্যাস্ট্রিকের সমস্যা আপনি অনায়াসে দূর করতে পারবেন। এই ওষুধটি বিশেষ করে পাকস্থলীতে যে যে কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়া রয়েছে ব্যাকটেরিয়া রয়েছে তা থেকে আপনাকে মুক্তি দিতে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের তীব্র ধরনের অ্যাসিডিটির কারণে বুক জ্বালাপোড়া করে এবং গলা জ্বালাপোড়া সবসময় করতে থাকে, সেক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে সকল রোগীদের গ্যাস থেকে আলসার হয়ে যায় এবং আপনার যখন অতিরিক্ত গ্যাস থাকে তখন আলসারে পরিণত হবে এবং সেই গ্যাস পেপটিক আলসারে পরিণত হবে, অ্যাসিডিটির বদহজম, অ্যাসিডিটি হবে এবং বদহজম, এই সকল রোগের সকল সমস্যার সমাধান কিন্তু এই পাইলোট্রিপ আরে। আর যখন আপনার তীব্র আলসার হবে সেই আলসার থেকে কিন্তু আপনার ক্যান্সারের রূপ নেয়, সেক্ষেত্রে আপনি এই ওষুধ দুটি যদি সেবন করতে পারেন তাহলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যে সকল রোগীদের অতিরিক্ত থেকে অতিরিক্ত পেটে অসহনীয় ব্যথা হয়ে থাকে এবং সেই ব্যথার ব্যথার জন্য আপনারা অনেক সময় অ্যালজিন, টাইমোনিয়াম জাতীয় ওষুধ খেয়ে থাকেন, তারপরেও কিন্তু আপনার ব্যথাটা আপনি নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না, সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করলে আপনার খুব দ্রুত গতিতে যে দীর্ঘদিনের যে পেটে ব্যথাটা আছে, সবসময় পেটে ব্যথা লেগেই থাকে, কোনো ওষুধে ফল পাচ্ছে না, সেক্ষেত্রে এই পাইলোট্রিপটা কিন্তু আপনার ব্যবহার করা হয়ে থাকে। এবং বিশেষ করে এই ওষুধটি আপনার এই তারপর আপনাদের এই যে গ্যাস্ট্রালফেট, এই গ্যাস্ট্রালফেট হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল, এটা সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি খাবার আগে খেতে হবে। আর এই পাইলোট্রিপ আর এটার ভিতরে মনে করেন একটি পাতায় চারটি ট্যাবলেট থাকে, আর এই চারটি ট্যাবলেট সকালে চারটি ট্যাবলেট খেতে হবে এবং আপনার রাত্রে আবারও চারটি ট্যাবলেট খেতে হবে, তাহলে আপনার এই সমস্যা কিন্তু আপনি দূর করতে পারবেন। আর চারটি ট্যাবলেটের দাম মাত্র পঞ্চান্ন টাকা। যে সকল রোগীদের এই সমস্যা আছে, ডিউডেন আলসার হয়ে গেছে, পেপটিক আলসার হয়েছে এবং গ্যাস্ট্রিকে আলসার হয়ে গেছে এবং পেটে ঘাস আপনি সারাতে পারতেছেন না এবং দীর্ঘদিন ধরে পেটে জ্বালা পোড়া আপনি অসহনীয় হয়ে গেছে এবং সহ্য করতে পারতেছেন না পেটে জ্বালা পোড়া, এক মানে মূল কথা এক কথাই হলো, আপনার যদি গ্যাস্ট্রিক আলসার হয়ে যায় এবং আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যার জন্য আপনারা অনেক রকম ওষুধ খেয়েছেন, সেক্ষেত্রে আপনার যখন কাজ করেনি, এই পাইলোট্রিক ফেলে আপনার গ্যাস্ট্রিকের অতি থেকে অতি দ্রুত গতিতে আপনার গ্যাস্ট্রিকের আলসার হলেও আপনি দূর করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।